লোকনাথ ব্রহ্মচারীর বাণী। বাবা লোকনাথের বাণী যা আপনার জীবন বদলে দেবে। লোকনাথ ব্রহ্মচারী, জন্ম সতেরোশো ত্রিশ, মৃত্যু আঠারোশো নব্বই, ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি বাবা লোকনাথ নামেও পরিচিত। হিন্দু ধর্মানুসারীদের নিকট লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। তিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে অবস্থান করেছিলেন। এক পলকে দেখে নিন বাবা লোকনাথের বাণী। এক। শোন, মন যা চায় তাই করবি, কিন্তু বিচার করে নিবি আগে। দুই। যদি আমার প্রতি কোনো কৃতজ্ঞতার ভাব অন্তরে অনুভব করিস তো আমাকে ভিক্ষা দিস. দিন দরিদ্র আর সম্বলহীন অনাথের জন্য দয়া করে যা হাতে তুলে দিবি জানবি বোতা একমাত্র আমিই পাব, আমি ছাড়া যে আর কেউ নেই রে। তিন। আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখে দুঃখী। আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর, আমি আছি, আছি, আছি। চার। যতক্ষণ তোর অসন্তোষ ততক্ষণই তোর দারিদ্র। পাঁচ। গুরু কে? গুরু স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান ছাড়া কেউ গুরু হতে পারে না। ছয়। যারা ঠিকভাবে শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমার শরণ নেবে তারাই আমার কৃপা উপলব্ধি করবে। সাত। যোগযুক্ত হও, শ্বাস প্রশ্বাসে জপই হল যোগ। আট। তার ওপর নির্ভর করে সুখ দুঃখ বা লোকের গঞ্জনার দিকে লক্ষ্য না করে, কাকেও দুঃখ না দিয়ে আপনার কাজ করে যাও। নয়। তোরা জাগতিক চাওয়া নিয়েই ভুলে থাকিস না, সত্য লাভ করার জন্য চেষ্টা কর, আমার কৃপা তোদের সাধন পথকে সুগম করে তুলবে। দশ। মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষরে বাক্য, শাস্ত্র বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। এগারো। বাক্যবান, বিত্ত বিচ্ছেদবান ও বন্ধু বিচ্ছেদবান এই তিন বান সহ্য করতে পারলে মৃত্যুকেও হটিয়ে দেওয়া যায়। তিনি যে অবস্থায় রাখেন সন্তুষ্ট থাকতে হয়, কারণ তিনি মঙ্গলময়। তার ইচ্ছায় বা কার্যে আমাদের অমঙ্গল হয় না। বারো। এত পাহাড় পর্বত পরিভ্রমণ করে দুজন ব্রাহ্মণ বই দেখিনি, একজন মক্কার আব্দুল গফুর, অপরজন কাশীর ত্রৈলাঙ্গস্বামী। চৌদ্দ। তোদের ছেড়ে আমি যাবি বা কোথায়? সমস্ত অস্তিত্বের মধ্যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। পনেরো। দিন দারিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। ষোলো। ওরে তোরা কি ভাবিস আমি চাই তোরা দুঃখ পাস, রোগ যন্ত্রণা ভোগ করিস। সতেরো। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করো, আমিই রক্ষা করব। আঠারো। আমার দান ছড়ানো পড়ে আছে, কুড়িয়ে নিতে পারলেই হলো। উনিশ। আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেই তোদের কানে ফল হয় না। কুড়ি। গরজ করবি, আহাম্মক হবি না। ক্রোধ করবি, ক্রোধান্ধ হবি না। একুশ। সর্বদাই আনন্দে থাক, আনন্দে থাকাই শ্রীভগবানকে নিয়ে থাকা। বাইশ। জগতে যখন মানুষের শরীর নিয়ে এসেছিস তখন দশের সেবা করে, তাদের প্রসন্ন করে জীবন সার্থক করে নে।
এতে তোরও মঙ্গল, জগতেরও মঙ্গল। তেইশ। সংসারে থেকে সাধন ভজন করা কঠিন বলে অনেকের ধারণা। সংসার বাইরে নয়, সংসার মানুষের মনে, কিন্তু সংসারে থেকেও যদি কারো মনে সংসার না থাকে, তবে তার আবার ব্যাঘাত কিসের? অহংকার যে পথেই আসুক, সাধন পথের বিঘ্ন। চব্বিশ। যাকে পাবার জন্য এত যোগসাধনা, এত ভক্তি, তিনি শুধু মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের মধ্যে না, সাধু মহাপুরুষদের মধ্যেই সীমাবদ্ধ। তিনি যে সবের মধ্যেই আছেন। পঁচিশ। বহু বছর পাহাড় পর্বত ঘুরেছি, কিন্তু ঈশ্বরের সঙ্গে আমার দেখা হয়নি। আমি দেখেছি আমাকে, আমি বন্ধ আছি কর্মে, অর্থাৎ সংসারে। সংসার বদ্ধ আছে জিহ্বা আর উপস্থে। যে এ দুটিকে সংযম করতে পারে, সেই কেবল সিদ্ধিলাভ করতে পারে। ছাব্বিশ। আমি পাহাড় পর্বত পরিভ্রমণ করে বড় একটা ধন কামাই করেছি। কত বরফও শরীরের ওপর দিয়ে জল হয়ে গিয়েছে। তোরা বসে খাবি আর আমার নাম জপ করে পরিত্রাণ পাবি। সাতাশ। যে যোগী আত্মাজ্ঞান লাভ করার পর করুণায় বিগলিত হয়ে সর্বজীবের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন, সেই পরম যোগী আমার সব থেকে প্রিয়। আঠাশ। যে কর্ম করলে তাপ লাগে তাই পাপ, অর্থাৎ বাসনাই পাপ। উনত্রিশ। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ধ হওয়া ভালো নয়। ত্রিশ। তুই যতই ক্ষমতা সম্পন্ন হস না কেন, সর্বদা আইনের মর্যাদা রক্ষা করবি। আইনের সম্মান রক্ষা করলে মর্যাদাহানি হয় না। তাই তো আমি সরকারি বিধিব্যবস্থার উপযুক্ত সম্মান রক্ষার জন্যই নারায়ণগঞ্জ কোর্টে গিয়েছিলাম। একত্রিশ। যে যখন আপদে বিপদে আমার শরণ নেবে, সেক্ষণেই আমার কৃপালাভ করবে। বত্রিশ। যে কারণে মোহ আসে, তা যদি জানা থাকে, আসতে না দিলেই হয়। তেত্রিশ। জানি এতে তোদের প্রশ্রয় দেয়া হয়, কিন্তু সব বুঝেও কিছু না করেই বা থাকতে পারি কই। চৌত্রিশ। শাসন করতেও পারি, আবার ধুলো ঝেড়ে বুকে তুলে নিতেও। আমি। পঁয়ত্রিশ। বাবা মঙ্গলময়, সুতরাং যেখানে তার মূর্তি বিরাজমান, সেখানে অমঙ্গল ঘটতে পারে না। ছত্রিশ। সত্য পালনই প্রকৃত ধর্ম। যারা সত্য রক্ষা করে না, তারা বিধর্মী, তারা অপরাধী। তাদের গতি নরকে, তারা শাস্তি পাবার যোগ্য। সাঁইত্রিশ। ভক্তের বোঝা আমি নিজের কাঁধে বয়ে বেড়াই। তোদের সব দায়িত্বই আমার। কেবল তোদের সহজ সরল মনটুকু আমায় দে, আমি যে তোদের প্রেমের কাঙ্গাল। আটত্রিশ। আমি কে জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণভরে আমার দয়া ভিক্ষা চাইবি, তাহলেই আমি তোদের সব কষ্ট হতে মুক্তি দেব। উনচল্লিশ। আত্মনিষ্ঠ যোগী তোদের মুক্তির পথ। ভক্তি সারবস্তু, মন্ত্রাদি হয় সহায় মাত্র। ভক্তিকে সম্বল করে এগিয়ে চল, তোদেরকে রুখবে কে রে, তোরা যে আমারই সন্তান। চল্লিশ। ওরে, কোথায় যাব বল? পূর্ণ থেকে পূর্ণ গেলে যে পূর্ণই অবশিষ্ট থাকে, তিনি যে পূর্ণ। একচল্লিশ। গীতা শুধুমাত্র একটা পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি, কষ্ট করবি, সব সংস্কৃত শ্লোক গীতা হবার সাধনা কর। বিয়াল্লিশ। অহম চলে গেলে মনি নিজের গুরু হয়, বুদ্ধি জাগ্রত হয়, সৎ ও অসতের বিচার আসে।
জ্ঞানের সাথে ভক্তির যোগ করে দিয়ে তোরা মণিকাঞ্চন হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধাই হবে তোদের বান্ধব, শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। তেতাল্লিশ। শত বছরেরও অধিক পাহাড় পর্বত বন জঙ্গলে ঘুরে তোদের ঈশ্বরের সঙ্গে আমার দেখা হলো না। আমি দেখলাম শুধু আমাকে, আমি বন্ধ আছি সংসারে, সংসার বদ্ধ আছে জিহ্বা এবং উপস্থে। যে এই দুটোর সংযম করতে পেরেছে একমাত্র সেই সিদ্ধি লাভের অধিকারী। চুয়াল্লিশ। কিন্তু যখন দেখি রোগ যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছিস, আর সহ্য করতে পারছিস না, তোদের যন্ত্রণা কাতর বাবা ডাকে আমার অন্তর বিগতি হয়, তখন তোদের ওই কষ্ট দূর না করে থাকতে পারি না। পঁয়তাল্লিশ। মানসিক দুঃখ, সন্তোষের অভাব, মনের ক্ষোভই অসন্তোষের ফল। ছেচল্লিশ। সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরমতত্ত্বে পৌঁছালাম, তখন দেখি আমাতে আর অখিল ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নেই, সব মিলেমিশে একাকার।